এই ব্যাক টু নিউ ব্লগ ভিডিওর জন্য আপনাদের সবাইকে রইল স্বাগতম। আজকে আসছি আমাদের পাশের এলাকায় সুন্দরবন দেখানোর জন্য। চলেন তাহলে সুন্দরবনটা সুন্দরভাবে দেখি আমরা, চলেন। এখানের পরিবেশটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নিরিবিলি প্রকৃতিতে ভরা। চলেন গোস, আরো সুন্দর জায়গা, সুন্দর সুন্দর জায়গায় আমরা ঘুরবো। গাইস দেখতে পাচ্ছেন ওখানে একটা চিতাবাঘ দেখা যাচ্ছে। গাইস গাইস দেখেন, গাইস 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 ওখানে চিতাবাঘ দেখা যাচ্ছে। গাইস দেখেন দেখেন, ওই দেখেন চিতাবাঘ দেখা যাচ্ছে, এই দেখেন। এখানে এই জায়গাটা দেখতে পাচ্ছেন যতটা সৌন্দর্য, এবং আপনারা মনে করছেন খুব সুন্দর জায়গায় ঘুরতে আসে, কিন্তু আমি আমার রিস্ক নিয়ে ভিডিও করতেছি এখানে ভাইয়া, কারণ এই জায়গাটা যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। দেখতে পাচ্ছেন আমরা সবাই কি ভয়ঙ্কর দৃশ্য। আর আমার মনে হচ্ছে আমি আর কোনোদিন ভিডিও করতে পারবো না, এটা আমার লাস্ট ভিডিও। তারপরে দৃশ্য খালি শো শো করে শোষাই উঠছে, আমার তো কিছু ভয় লাগতেছে কিছু। গাইস আমি দেখতে পাচ্ছি ভয়ঙ্কর একটা জিনিস, আপনারা যদি দেখতে পাচ্ছেন তো চলেন আমার সাথে চলেন। ওই দেখেন ওখানে জঙ্গলি একটা ভয়েস ওখানে চলে এসছে, সুন্দর করে ধীরে ধীরে আসবেন আপনারা সবাই। গাইস দেখতে পাচ্ছেন ওখানে একটা জঙ্গলি ভয়েস, সুন্দর সুন্দর একটা জঙ্গলি ভয়েস। গাইস গাইস দেখতে পাচ্ছেন আমি সামনে আরো একটু আগে যাই, দেখতে পাচ্ছেন কোনো অসংখ্য জঙ্গলি ভয়েস, সুন্দর। গাইস বাবা, গাইস দেখতে পাচ্ছেন আমাদের সুন্দরবনের সাইডেই, ওই সাইডে আমাদের একটা বিশাল বড় নদী, ওই নদীতে সামনে আমি আপনাদেরকে সবাই নিয়ে যাবো। আর আপনারা সবাই আমার ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনাদের সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাচ্ছি। চলেন গাইস। গাইস বর্তমানে আমি আছি সুন্দরবনের একটা গভীর জঙ্গলের মাঝে। আমি যে এখন বাসা চলে যাবো এবং আমি যে অনেক রকমের পথ খুঁজতেছি, নতুন নতুন রাস্তা, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না। আমার ভীষণ ভয় লাগতেছে। আর এখানে আবহাওয়াটা আমার কেমন বা জানি ভয় লাগতেছে, আমার ভীষণ শরীর লোমগুলো দেখতে পাচ্ছেন গাইস, আমার লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে। আমি ভূতের ভয় লাগতেছে, কারণ দেখেন উপরটা কত সুন্দর একটা বাবা ভূত গাছ বা গাছের পাতাগুলো চারপাশে ঝুঁকতেছে। আমার ভীষণ ভয় লাগতেছে গাইস, আমি কি এখান থেকে বাড়ি যেতে পারবো না পারবো না, আপনারা সবাই জানেন। আর এখানে কিন্তু অনেক লোক হেরে যায়, কারণ জঙ্গলটা অনেক ভয়ঙ্কর এবং চিতাবাঘ আছে, সাপ, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ আছে। সেজন্য বলতেছি গাইস, আপনারা যদি কেউ আসেন অবশ্যই দুই একটা লোক ধরে আসবেন। আমি একাই এসে আমার ভয়তে আমি ভয় পাচ্ছি, এত যে ভয় পাচ্ছি আমি নিজে ধারণা বলতে পারছি না আপনাদেরকে এতভাবে। আমি যখন কোন পাশ দিয়ে বাড়ি যাবো। চলেন গাইস, এখন আমি আপনাদেরকে পুরো জঙ্গলের সাইডগুলো দেখাই। রাস্তা দিয়ে চলে যাবো এখন আমরা।
এই অজগর সাপ দেখো।
এই সামনেই আছে আমাদের ভারত, এই ভারত, এই রাস্তা দিয়ে আমরা চলে যাবো ভারত বর্ডারে। চলেন গাইস।
এটা হচ্ছে আমাদের, আর কিছু দূর গেলেই আপনারা ভারতের। গাইস, আমি ইন্ডিয়ার বর্ডার আপনাদেরকে দেখাইতে চাইছিলাম, কিন্তু দেখার মাধ্যমে একটা আমি দেখতে পাচ্ছি, ওই দেখেন, ওই দেখেন একটা বিশাল বড় সাইজের অজগর সাপ। আমি জানি না ও ক্যামেরায় ওটা টানবে কি না টানবে আমি জানি না, কিন্তু দেখতে পাচ্ছি এখানে কেউ আপনারা ঘুরতে আসবেন না। এই বনটা খুব ভয়ঙ্করজনক। আর যদি কেউ ঘুরতেও আসেন আপনারা বনের মধ্যস্থানে চলে আসবেন না, কারণ এই বনটা অনেক ভয়ঙ্কর জিনিস। সেজন্য বলতেছি আপনারা সবাই প্রোটেকশন নিয়ে আসবেন। চলেন গাইস, ইন্ডিয়া চলে যাই আমরা। গাইস, আমরা অলরেডি ইন্ডিয়ার কাছে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন আমরা ওই যে দেখা যাচ্ছে বাড়িগুলো, ওই বাড়িগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়া। আমি ইন্ডিয়া ওই পাশে যেতে পারবো না, কারণ বিজিবি আছে, বিজিবি তোমাকে ধরে নেবে। গাইস, ওটাই হচ্ছে আমাদের বন, বনের শেষ সীমানা, আমাদের বনের শেষ সীমানা।